আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বাম সংগঠনগুলোর প্রভাব সবসময় আলোচনার বিষয়। সংখ্যার দিক থেকে তারা সীমিত হলেও ন্যারেটিভ তৈরি ও মতাদর্শগত রাজনীতিতে তাদের প্রভাব অস্বীকার করার উপায় নেই। বিগত ১৬ বছরের বেশি সময় ধরে শেখ হাসিনার শাসনকালকে দীর্ঘায়িত এবং রাজনৈতিকভাবে বৈধতা দিতে এই বাম সংগঠনগুলো কার্যকর ভূমিকা রেখেছে। তাদের কৌশল ছিল পরিষ্কার, বিরোধী মতকে বারবার জঙ্গি, উগ্র ইসলামপন্থী বা একাত্তরের বিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করা। এর মাধ্যমে তারা শুধু বিএনপি জামাতকেই নয়, যে কোনো ভিন্ন মতকেই রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিতে চেয়েছে। কিন্তু ৩৬শে জুলাইয়ের বিপ্লবের পর পরিস্থিতি আমূল পরিবর্তন হয়। শেখ হাসিনার পতনের পর বাম সংগঠনগুলো প্রথমে নীরব থাকে, পরে নতুনভাবে নিজেদের অবস্থান দাঁড় করানোর চেষ্টা শুরু করে। বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ডকট্রিন ফিরিয়ে আনার নেপথ্যে কারা কাজ করছে সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন দীর্ঘদিন ধরে বিভাজন, সংঘাত ও মতাদর্শিক দ্বন্দ্বের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বিশেষ করে শেখ হাসিনার দীর্ঘ ১৬ বছরের শাসনামলে এই বিভাজন আরও তীব্র রূপ নেয়। ২০০৯ সাল থেকে ২০২৫ সালের জুলাই পর্যন্ত শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থেকে একদলীয় শাসন কায়েম করেছিলেন বলে বিরোধী দলগুলো অভিযোগ করে আসছে। এই সময় গণতন্ত্রের ভাষা বন্ধ হয়ে যায়, বিরোধী মতকে দমন করা হয়, নির্বাচনী ব্যবস্থা ভেঙে ফেলা হয় আর রাষ্ট্রযন্ত্রকে দলীয় স্বার্থে ব্যবহার করা হয়। কিন্তু শেখ হাসিনার শাসনকে টিকিয়ে রাখার ক্ষেত্রে শুধু আওয়ামী লীগ বা রাষ্ট্রযন্ত্র নয়, বাংলাদেশের বামপন্থী রাজনৈতিক সংগঠনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা বিভিন্ন সময় জনমত গঠনে গণ আন্দোলনকে বিভ্রান্ত করতে এবং বিরোধী শক্তিকে দুর্বল করতে নানা কৌশল অপকৌশলের আশ্রয় নেয়। বিগত দেড় দশক ধরে বাংলাদেশের বাম সংগঠনগুলো নিজেদের গণতন্ত্রপন্থী বা প্রগতিশীল দাবি করলেও বাস্তবে তারা আওয়ামী লীগ ও শেখ হাসিনার অবৈধ শাসনকে প্রলম্বিত করার জন্য কাজ করেছে। তাদের প্রধান কৌশল ছিল বিরোধী দলগুলোকে জঙ্গিবাদ ও উগ্র ইসলামপন্থার সঙ্গে যুক্ত করা, মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের চেতনার বর্ণনাকে একমাত্রিকভাবে ব্যবহার করে আওয়ামী লীগের অপশাসনকে বৈধতা দেয়া।
বিএনপি ও জামাতের মধ্যে বিভাজন তৈরি করা এবং বারবার এদের মধ্যে অবিশ্বাস বাড়ানো। একইভাবে তারা বিরোধী রাজনৈতিক শক্তিকে বারবার কোণঠাসা করেছে এবং সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে। বিশেষজ্ঞদের মতে, আওয়ামী লীগ যদি রাজনৈতিক প্রভাব খাটিয়ে রাষ্ট্রযন্ত্র দখল করে রাখে, তবে বাম সংগঠনগুলো কাজ করেছে সেই দমন নীতিকে ন্যারেটিভ দিয়ে বৈধতা দেওয়ার জন্য। ২০২৫ সালের ৩৬শে জুলাই গণ আন্দোলন ও বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন ঘটে। এই পতনের পর বাম সংগঠনগুলো চরম সংকটে পড়ে, কারণ তারা দীর্ঘদিন ধরে হাসিনার শাসনকে সহায়তা করে আসছিল। জনগণের কাছে তারা দায়মুক্ত নয়। প্রথম দিকে তারা নীরব থাকে, রাজনৈতিক মাঠে কার্যত অদৃশ্য হয়ে যায়। কিন্তু ৫ই আগস্টের পর যখন রাজনৈতিক ভারসাম্য নতুনভাবে গঠিত হতে শুরু করে, তখন অনেক বাম নেতা ভান করতে থাকে যে তারা আসলে হাসিনা বিরোধী ছিল। তারা এমনকি শেখ হাসিনার শাসনকে অপশাসন আখ্যায়িত করে নতুন বয়ান হাজির করার চেষ্টা করে, যেন তাদের হাতে হাসিনার ক্ষমতা প্রলম্বনের কোনো দায় নেই। তবে ইতিহাস সাক্ষ্য দেয়, বিএনপি ও জামাতের রাজনৈতিক বিভাজনকে টিকিয়ে রাখা, বিরোধী রাজনীতিকে দুর্বল করা আর আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের একমাত্র উত্তরসূরি হিসেবে উপস্থাপন করার ক্ষেত্রে বাম সংগঠনগুলো সফল ভূমিকা রাখে। বাংলাদেশের রাজনীতিতে মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের চেতনা শব্দ দুটি এক ধরনের রাজনৈতিক অস্ত্র হয়ে দাঁড়ায়। শেখ হাসিনার পতনের পরও এই ন্যারেটিভকে কাজে লাগানো হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক একটি ঘটনা তারই প্রমাণ। ইসলামী ছাত্র শিবির জুলাই মাসে একটি অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশে রাজনৈতিক বিভাজন ও নতুন প্রজন্মের করণীয় নিয়ে আলোচনা করা হয়। কিন্তু বাম সংগঠনগুলো অভিযোগ তোলে, শিবির তাদের প্রদর্শনীতে মুক্তিযুদ্ধ বিরোধী কিছু ব্যক্তিকে স্থান দিয়েছে। এই অজুহাত ধরে তারা বিশ্ববিদ্যালয়ে মব তৈরি করে অনুষ্ঠান বানচাল করার চেষ্টা করে। অতীতে শেখ হাসিনার শাসন আমলে ছাত্রলীগ যেভাবে শিবির ট্যাগিং করে সাধারণ ছাত্রদের হয়রানি করত, আজ একই কৌশল অবলম্বন করছে বামপন্থী সংগঠনগুলো। পার্থক্য শুধু একটাই, এবার তারা ছাত্রলীগ নয়, ছাত্রদলের সমর্থন পেয়েছে। ছাত্রদল ও বাম সংগঠনের নতুন সমীকরণ ঘটেছে। এই ঘটনার মধ্য দিয়ে আরও একটি বাস্তবতা স্পষ্ট হয়ে উঠেছে, বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল আদর্শিক ও কৌশলগত দুর্বলতায় ভুগছে। শিবিরকে মোকাবেলায় তারা নিজেদের রাজনৈতিক বয়ান তৈরি করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ফলে তারা বাম সংগঠনগুলোর প্ররোচনায় জড়িয়ে পড়ে। অনেক বিশ্লেষক মনে করেন, ছাত্রদলের মধ্যে নিয়মিত ও মেধাবী ছাত্ররা না থাকায় তারা নিজেদের বুদ্ধিবৃত্তিক অবস্থান দাঁড় করাতে পারছে না।
এর সুযোগ নিচ্ছে বাম সংগঠনগুলো। ফলে ছাত্রদল তাদের নিজস্ব আদর্শের বিরুদ্ধে গিয়ে কার্যত শিবির বিরোধী মব তৈরিতে অংশ নিচ্ছে। এভাবে শিবিরকে কোণঠাসা করার চেষ্টা আসলে আওয়ামী লীগের পুরনো ফ্যাসিস্ট রাজনীতির ধারাবাহিকতা মাত্র, যা আজ বাম সংগঠনগুলোর হাত ধরে বিএনপির ছাত্র সংগঠনে ঢুকে পড়েছে। অন্যদিকে ইসলামী ছাত্র শিবির অতীতের মতো প্রতিক্রিয়াশীল পথে না গিয়ে এবার ভিন্ন কৌশল অবলম্বন করেছে। তারা সংঘর্ষের ফাঁদে না পড়ে বুদ্ধিবৃত্তিক উপায়ে জবাব দিয়েছে। শিবির বলেছে, মুক্তিযুদ্ধের চেতনার নামে যারা আজ জনগণের সাংস্কৃতিক ও ধর্মীয় বিশ্বাসকে অস্বীকার করতে চায়, তারাই আসলে জনগণ বিরোধী শক্তি। তাদের যুক্তি, শেখ হাসিনা যেমন মুক্তিযুদ্ধের নামে ভারতীয় হেজিমনি চাপিয়ে দিয়েছিল, তেমনি আজ বাম সংগঠনগুলো আবারও সেই ফ্যাসিস্ট ন্যারেটিভ ফিরিয়ে আনার চেষ্টা করছে। ছাত্র শিবির এটাকে সরাসরি জনগণের বিরুদ্ধে অবস্থান নেয়া হিসেবে ব্যাখ্যা করছে। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার পতনের পর বাম সংগঠনগুলোর ভবিষ্যৎ কি? তারা কি আবারও রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারবে, নাকি জনগণের কাছে তাদের দ্বিচারিতা ধরা পড়ে যাবে? অনেক বিশ্লেষকের মতে, বাম সংগঠনগুলো যদি নিজেদের অতীত ভুল থেকে শিক্ষা না নেয় এবং আওয়ামী লীগের ছায়া থেকে বের হয়ে না আসে, তবে তাদের জন্য ভবিষ্যৎ রাজনীতিতে টিকে থাকা অত্যন্ত কঠিন হবে। জনগণ এখন খুবই সচেতন। তারা জানে কারা গণতন্ত্রের পক্ষে আর কারা সুযোগ সন্ধানী। একই সাথে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হলো, তারা যদি নিজেদের আদর্শিক অবস্থান স্পষ্ট না করে এবং ছাত্র সংগঠনকে শক্তিশালী না করে, তবে বামদের ফাঁদে পড়ার ঝুঁকি থেকেই যাবে। বাংলাদেশের রাজনৈতিক বিভাজন নতুন কিছু নয়, কিন্তু শেখ হাসিনার পতনের পর বাম সংগঠনগুলো যেভাবে আবারও মাঠে সক্রিয় হচ্ছে, তা স্পষ্ট করে দেয় তারা এখনও মুক্তিযুদ্ধের ন্যারেটিভ ব্যবহার করে ফ্যাসিস্ট রাজনীতিকে টিকিয়ে রাখতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ঘটনা প্রমাণ করেছে, শেখ হাসিনা না থাকলেও তার রাজনৈতিক কৌশল আজও প্রাসঙ্গিক রাখার চেষ্টা চলছে। আর সেই কৌশলের নেতৃত্ব দিচ্ছে বাম সংগঠনগুলো, যারা অতীতে শেখ হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল। বাংলাদেশের রাজনীতি যদি সত্যি গণতন্ত্রের পথে ফিরতে চায়, তবে এ ধরনের ভণ্ডামি ও রাজনৈতিক এজেন্ডাকে পরিত্যাগ করতে হবে। মুক্তিযুদ্ধের চেতনা জনগণের কোনো দল বা সংগঠনের একচেটিয়া কোনো সম্পত্তি নয়। জনগণের বিশ্বাস, সংস্কৃতি ও জাতীয় স্বার্থকে অস্বীকার করে কখনোই প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।